আজকেও বাড়িতে আছি, তাই এসে গেছি রান্নাঘরে। বাবা কি ঝাঁঝ উঠেছে। এই যে ভাত হচ্ছে এদিকে, আর ওদিকে মাছের মুড়ো ভাজা হচ্ছে, ওটা থেকে লেজা ইয়ে যাই হোক, তাই তো।
মুড়ো লেজা,
আজকে কি হবে মাছের, কি হবে
মাছের মাথা, লেজা, ওই ডাঁটা আলু টমেটো পেঁয়াজ এসব, ডাঁটা আলু টমেটো পেঁয়াজ এসব দিয়ে একটা মাখা মাখা করে তরকারি করবো।
এইদিকে? আচ্ছা, তাহলে মাছগুলো ভেজে নাও আগে, তারপরে ভেজে তুলে নেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো ভেজে তুলেছি। হ্যাঁ।
বাহ, মাছের মাথা দেখতে বেশ ভালো লাগে, এই দেখুন কি সুন্দর মাছের মাথা। দেখাও একটু দেখি এদিকে। এই যে মাছের মাথা দেখলেই একদম মন ভালো হয়ে যায় আর কি। এই যে মাছের মাথা।
ফোটে বলে তাই দূরে।
ঠিক আছে, তাহলে ভেজে নাও, তারপরে আসছি। এরপর ওই তেলে জিরে ফোড়ন দিয়ে দেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
আর এদিকে রয়েছে টমেটো, পেঁয়াজ, সজনে ডাঁটা, আলু সব দিয়ে দেওয়া হচ্ছে।
পেঁয়াজ, আলু একসাথে দিয়ে দেওয়া।
মানে এই মাছের ঝোলটা খুব হালকা পাতলাই হয়।
হ্যাঁ, বেশি ঘন হবে না।
আচ্ছা, আর ওই হলুদ নুন যেগুলো দেওয়া হয় রোজকারকার মশলা, সেইগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
স্বাভাবিক, হ্যাঁ।
নুন হলুদ ছাড়া তো আর রান্না হয় না তরকারি। এই ঝটপট করে মাছের ঝোল হয়ে যাচ্ছে। আর ডাঁটা আলুর মাছের ঝোল খেতে বেশ ভালো লাগে, টেস্টি হয়, তাই না?
হ্যাঁ,
এরপরে এতে কিছু দিতে হবে?
এই যে একটু কাঁচা লঙ্কা দুটো চারটে দিয়ে দেবো, একটু আদা বাটা, ব্যাস, আর কিছু না।
আচ্ছা, আদা বাটা কাঁচা লঙ্কা দেবে।
হুম,
এটা হচ্ছে আদা বাটা, অল্প আদা বাটা আর দু চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হচ্ছে ফাটিয়ে।
আদা বাটা। হুম,
ব্যাস, ভীষণই সহজ সিম্পল হয়ে গেল। এরপরে একটু নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে দিলেই হয়ে যাবে।
হয়ে যাবে।
ভাজা ভাজা হয়ে গেছে অলমোস্ট, এবারে জল দিয়ে দিতে হবে, তাই তো?
হুম হুম,
ব্যাস, খুবই সিম্পল, একদম সহজ সিম্পল মাছের ঝোল।
কেননা এখন গরম।
গরমে হ্যাঁ হালকা পাতলা। ভীষণ হিউমিডিটি আমাদের এখানে কদিন ধরে, গতকালে খুব কষ্ট হয়েছে, আজকেও ভীষণ কষ্ট হচ্ছে। এই যে মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে এবার ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে মাছের ঝোল। মানে একদমই রান্নাঘরে দাঁড়ানো যাচ্ছে না, এত গরম আর ঘাম হচ্ছে তো। আর এই যে ঢেকে দেওয়া হলো, এখন মোটামুটি একটু ফুটলেই 5 মিনিট রেডি হয়ে যাবে। আর এদিকে আমরা কি দেখছি, ওদিকে কি চুনো মাছ নাকি একটু দেখাও দেখি বন্ধুদের, কি আছে?
এই যে এটা চুনো মাছ, এটা দিয়ে এই যে পটল আলু দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে একটা চচ্চড়ি।
চুনো মাছ, এটা দিয়ে কি হবে? আচ্ছা ঠিক আছে, এটাও খুব সহজ সিম্পল হবে।
হুম হুম, দেখ।
ঠিক আছে, ওটা হয়ে যাক, তারপরে আবার এটা একটুখানি দেখানো যাবে। ঠিক আছে। মাছের ঝোল ফুটছে, এবার ঢাকনা খুলে দেখা হোক যে রেডি কিনা। বাহ, রেডি তো মনে হচ্ছে না? ব্যাস একদম হয়ে গেছে। এবার শুধু নামিয়ে নাও, তাহলেই হয়ে যাবে। আস্তে ধীরে করে গরম জিনিস বাই চান্স একদম মাছের ঝোল। মাছের মাথাটা কিন্তু দেখতে খুব ভালো লাগে, তাই না? হয়ে গেল আমাদের ডাঁটা আলু দিয়ে পাতলা মাছের ঝোল। এই যে এবার চুনো মাছ ভাজা হচ্ছে, তাই তো? এটা কি পুঁটি না মোরলা? মোরলা মাছ ভাজা চলছে, দেখুন। ভালো করে মুচমুচে করে ভেজে নেওয়া হবে, তাই তো?
ভালো করে না, একটু খালি হালকা ভাজলে।
হালকা, কারণ এটা যেহেতু তরকারি হবে সেই জন্য। বেশি আবার ড্রাই হয়ে গেলে তখন খসখসে লাগবে। শুধু যদি মুচমুচে ভাজা খাওয়া হয় তাহলে এটাকে মুচমুচে ভেজে নিলে ভালো। যাই হোক, এটাকে মিডিয়াম ভাবে ভেজে নেওয়া হচ্ছে। ভাজা হয়ে গেছে, এবার আর কি তুলে নেওয়া হচ্ছে একে একে। মায়ের কি ভালো লাগে মোরলা মাছ খেতে? মায়ের হচ্ছে রুই মাছ কাতলা মাছের তুলনায় এই সমস্ত মাছ খেতে বেশি ভালো লাগে, তাই তো? এই যে ভাজা সব তুলে নেওয়া হলো।
এই মাছ তো বেশি উপকার,
এই মাছ বেশি উপকার, সেই জন্য তার খেতে ভালো লাগে। যাই হোক, এরপরে দিয়ে দেওয়া হচ্ছে কি কালো জিরে। কালো জিরে দিয়ে দেওয়া হলো। তার সাথে দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ কাঁচা লঙ্কা, ওকে। তার সাথে আলু পটল। আজকে একটু সবজি পাতি আমাদের খাওয়া হচ্ছে, কারণ হচ্ছে কদিন খাওয়া হয়নি ঠিকঠাক, তাই তো? প্রচুর মিষ্টি খাওয়া হয়ে গেছে পুজো পুজো উপলক্ষে। এই যে এবার হলুদ নুন যা মাপের মাপ দিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে নাড়াচাড়া করলেই হয়ে যাবে, তাই তো? এই পেঁয়াজ দিয়ে যে কোনো চচ্চড়ির একটা সুন্দর গন্ধ হয় না, একদম। আর এটা খুব চটজলদি হয়ে যায়, কি বলো? সেই তো, অন্য মশলা দিলে আর দেখতে হবে না। আমরা এটাকে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে তারপর কি জল দিয়ে দিতে হবে? একটু জল দিতে হবে আর কি। একটু ভাজা হোক, ঢেকে দেওয়া হলো। দেখাও কি হলো। এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেওয়া হচ্ছে। ব্যাস, আগে মাছ দিয়ে দেওয়া হচ্ছে। মাছগুলো দিয়ে একটু অল্প করে জল দিয়ে দেওয়া হবে। হ্যাঁ বাবা, এই যে প্রচন্ড ঝাল, জল দিয়ে দেওয়া হলো। এবার একটু মানে মজিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের চুনো মাছের চচ্চড়ি পটল আলু দিয়ে। রয়েছে কি পেঁয়াজ, উচ্ছে, কাঁচা লঙ্কা, বেগুন, কুমড়ো, বাহ। আর হাতে রয়েছে পাঁচফোড়ন।
পাঁচফোড়ন।
পাঁচফোড়ন দিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ।
আর সব একসাথে যায়, গরমে আর বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না। এইসব দিয়ে নেড়ে ঘেটে একটু নুন হলুদ দিয়ে দিলেই রেডি হয়ে যাবে আমাদের। একটু নেভা নেভা আছে। যদি আপনাদের বাড়িতে এই ধরনের কিছু সবজি বেঁচে থাকে তখন আপনারা কিন্তু এইভাবে করতে পারেন। কুমড়ো, উচ্ছে, বেগুন, একটু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে এই ধরনের চচ্চড়ি কিন্তু গরম ভাতে খুব ভালো খেতে লাগে। জাস্ট একটু নুন হলুদ দিয়ে দিতে হয় আর পাঁচ ফোড়ন ফোড়নে দিতে হয়, দিয়ে ভালো করে একটু নেভা নেভা আছে নাড়াচাড়া করে করে এটা করতে হয়। এটা কিন্তু জল যায় না সেরকমভাবে, একদমই না। জল দিলে তো ক্যাতক্যাতে একটা ব্যাপার চলে আসে, তিতকুটে ভাবটা আরো বেশি লাগে। সেই জন্য এটাকে নেভা নেভা আছে এরকম করেই সিম করে ঢেকে ঢেকে করতে হবে। এখন কি করছো তুমি? বাহ, খেয়ে দেখো যে লেবুটা মিষ্টি কিনা। কালকে আমি কিনেছি লেবুগুলো, দেখা যাক এখন মা রেজাল্ট দেবে। ভালো মিষ্টি? কালকে ট্রেনেও আর কি একজন কেটে সবাইকে আর কি প্রথমে স্যাম্পলিং দেয়, তো সেখানেও আর কি খেয়ে দেখেছি যে লেবুটা ভালো ছিল। কিন্তু এবার একটা লেবু খেয়ে তো আর বোঝা যায় না, তো দেখা যাচ্ছে যে ভালোই আছে, তাই তো? দুটো খেয়ে দেখো, মানে অনেকগুলো কেটেছে, তাহলে বোঝা যাবে মিষ্টি আছে ভালো। আচ্ছা, তাহলে চলো জিতে গেছি। তো বন্ধুরা, আপনাদের এরকম কোনো অভিজ্ঞতা হয় কি? তাহলে অবশ্যই সেটা জানাবেন যে এরকম লেবু কিনে আনার পরে লেবুটা বেরোলো একদমই টক বা একদমই পানসে টাইপের। যাই হোক, আজকে আমার লেবু জিতে গেছে, কারণ আমি গতকাল স্কুল থেকে ফেরার সময় ট্রেনের থেকে কিনেছিলাম, তো দেখা যাচ্ছে লেবুগুলো খুব মিষ্টি। চলুন তাহলে, মা লেবু খাচ্ছে, আমিও কটা খেয়ে নিই, তারপরে আবার স্নান টান করতে হবে, তারপরে আবার আসছি। বন্ধুরা, স্নান টান করে খেতে বসে পড়েছি। এই যে এদিকে দেখতেই পাচ্ছেন আপনাদের দাদাও চলে এসেছে। আর যা গরম পড়েছে, প্রথমে ঠান্ডা ঠান্ডা জল, আমি রোজই জল খাই, কিন্তু আজকে এখনো খাবার এসে উপস্থিত হয়নি এখানে, কিন্তু জলটা আগে খেয়ে ফেলছি। প্রচণ্ড গরম, তো তেষ্টাই পাচ্ছি, খাবারের প্রতি অত বেশি টান নেই, কিন্তু মনে হচ্ছে পানীয় কিছু পেলে ভালো হয় আর কি। যাই হোক, জলটা খেয়ে নিই। প্রচণ্ড ঠান্ডা জলটা, এত ঠান্ডাকে দিল তুমি? এত গরমে কিরকম লাগছে, এই যে দেখতে পাচ্ছেন, এত গরমে কিরকম লাগছে বলুন? মানে গরমে সে আর বলার মতো অবস্থাতে নেই, দেখতেই পাচ্ছেন যে সবাই গরমে আর কি বিপর্যস্ত এখানে। যাই হোক, তা বাড়িতে রয়েছি বলে তাই জন্য কালকে যখন দুপুরবেলা ফিরেছি তখন এত গরম লেগেছে, মানে 35 মতো টেম্পারেচার, হিউমিডিটি এখন তো বেশি বলে মানে ফিল করছে লাইক 50 ডিগ্রি, সেই জন্য। যাই হোক, মা এখন খাবার সার্ভ করছে, এসে গেছে খাবার, এবার খেতে শুরু করে দেবো। অলমোস্ট 2:45 বাজে, প্রচণ্ড খিদে পেয়েছে।
চলুন তাহলে খাওয়া স্টার্ট করে দিই। এই যে খাবার এসে গেছে প্লেটে, ভাত, আর ওই যে তখন উচ্ছে কুমড়ো বেগুন এই সমস্ত দিয়ে একটা চচ্চড়ি, সেটা তো সেটা দিয়ে আর কি স্টার্ট করে ফেলছি প্রথমে, দেখি কীরকম লাগে আর কি খেতে। খুবই খিদে পেয়েছে আজকে, যাই হোক খাই। আর দুটো দিন, আজকে শুক্রবার হয়ে গেল, স্যাটারডে, এই দুটো দিন স্কুলে ছুটি নিয়েছি বলে একটা সুবিধা ঘরে। সোমবার থেকে আবার সেই রুদ্ধশ্বাসে ছোটাছুটি শুরু। যাই হোক, একটা সিস্টেমে চললে ভালোই থাকে। ঘরে থেকে বরঞ্চ আমার মনে হচ্ছে অনেক দিন ছুটি হয়ে গেছে। এই চচ্চড়িটা খেয়ে দেখতে পারেন যে খুবই ভালো হয়, কিছুই তো দেওয়া হলো না এতে, মনে হয় ফোড়নটা দেওয়া হয়েছিল পাঁচফোড়ন নাকি, পাঁচফোড়ন আর পেঁয়াজ দিয়ে তারপরে আপনার এই কুমড়ো আর বেগুন আর উচ্ছে দিয়ে দেওয়া হয়েছিল, আর নুন হলুদ দিয়ে একটু স্টিম করে, একদম জল দেওয়া হয়নি, করা হয়েছিল। ভীষণ ভালো লাগে গরম ভাতে খেতে, আমি সেটা বুঝতে পারছি এখন খেয়ে। আপনারাও অবশ্যই এরকম চচ্চড়ি ট্রাই করতে পারেন। গরমে আর কি একটু তিতেও তো রাখা দরকার পাতে, সবজিও যাচ্ছে এর মাধ্যমে। যাই হোক, আর এদিকে দেখতে পাচ্ছেন এই যে চুনো মাছের চচ্চড়ি পটল আলু দিয়ে সেটা, আর এইদিকে রয়েছে আমাদের মাছের ঝোল। একটু নিচু করো তো, দেখো মাছের ইয়েটা, বাটিটা, এই যে মাছের তরকারিটা যেটা সজনে আলু ডাঁটা দিয়ে হলো। ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়া করে রেস্ট নিই, তারপরে আবার সন্ধ্যাবেলা আপনাদের কাছে আসছি।
তো বন্ধুরা একদম আবার রাত্রিবেলা এসে উপস্থিত হয়ে গেছি ডিনার টেবিলে। দেখতেই পাচ্ছেন আজকে বাইরের ডিনার আর কি, কেনা খাবার চাউমিন, আর সাথে নিয়ে নিয়েছি একটু কোল্ড ড্রিঙ্কস। প্রচণ্ড গরম, রান্নাবান্না আর করতে ইচ্ছা করেনি। যাই হোক, খাওয়া দাওয়া করে ঘুম দেবো। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment and share. তাহলে দেখা হচ্ছে নতুন একটি ব্লগে, ততক্ষণের জন্য টাটা।